সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটি ঘটনা দেখাবো যে একটি দরিদ্র পরিবারের চার সদস্য প্রতিবন্ধী। তো ঘটনাটি বগুড়ার শিবগঞ্জ উপজেলার বুড়িগঞ্জ ইউনিয়নের কামতারা গ্রামে।
সুকিমন,
তো দেখাচ্ছি আপনাদের এই সচিত্র
বাড়ি কোথায় আপনার?
কামতারা গ্রাম।
প্রতিবেদন।
ওই আপনার বাড়িতে কয়জন প্রতিবন্ধী?
আমরা বাড়ির চারো জনই প্রতিবন্ধী।
আপনি নিজেও প্রতিবন্ধী, অর্থাৎ স্বামী।
হ্যাঁ, নিজেও প্রতিবন্ধী, স্বামীও প্রতিবন্ধী, দুটা মেয়েও প্রতিবন্ধী।
তো চারজনের মধ্যে আপনারা সরকারি এই যে প্রতিবন্ধী ভাতা কয়জন পান?
তিনজন পায়, আমি পাই না।
তার জন্য আপনি যাননি বিভিন্ন মহলে?
না, হ্যাঁ গেছি, তার চেয়ারম্যান মেম্বাররা কোনো গুরুত্ব দেয় না, কোনো কথাবার্তা কয় না। যে খালি কয় যে প্রতিবন্ধীর কার্ড আসেনি, কার্ড আইলে আমরা জানাবো। এ কারণেই আমি কারু কাছে আর যাই না, খালি ঘুরাই দেখে আর যাই না। যদি সরকার দিত তাহলে মাইয়াকের এরা সুবিধা সুবিধা তো করতে পারতাম।
আপনার স্বামী কি করে?
আমার স্বামীও প্রতিবন্ধী, একটা মোড়ে একটা দোকান দিয়ে এই জীবনটা কাটায়।
পান সিগারেটের।
হ্যাঁ, পান সিগারেটে।
আপনার বড় মেয়ে কি কলেজে পাশ করছে?
হ্যাঁ, কলেজে পাস করে বিএ অনার্সে পড়ে।
আর ছোট মেয়ে
ছোটো মেয়ে সামনেই মেট্রিক দিবি, এ জামতলা হাই।
কোন স্কুলে থাকে? কোন স্কুলে,
হচ্ছে জেসমিন আক্তার।
কোন ক্লাসে পড়েন?
আমি হচ্ছে অ্যাডমিশন দিব।
অ্যাডমিশন মানে ভার্সিটির।
হ্যাঁ।
ও, আপনার বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে মোহাম্মদ সোহরাব আলী।
আপনাদের বাসায় কয়জন প্রতিবন্ধী?
চারজন।
কি প্রতিবন্ধী আপনারা?
শারীরিক প্রতিবন্ধী।
তার মধ্যে সরকারি ভাতা হয়েছে কি?
হ্যাঁ, তিনজন পায়।
আর একজন পায় না। কে পায় না?
আমার মা পায় না।
মায়ের নাম কি?
মোসাম্মদ সুকিমন বিবি।
তো আপনি কি চাচ্ছেন সরকারের কাছে?
আমি চাইবো সরকার আমাদের পাশে দাঁড়াক, আমাদের লেখাপড়ার খরচটা যেন তাই হচ্ছে বহন করে, তাহলে আমরা আমার পড়াশোনা তো ভালোভাবে করতে পারবো, আমার বাবা মার পক্ষেও অতটা কষ্ট হয়ে যাবে না। পড়াশোনা করে নিজে প্রতিষ্ঠিত হতে চাই।
তো এখন যে দোকানটি আপনাদের দেখাচ্ছি, এটাই ওই জয়ের প্রতিবন্ধীর দোকান। তো এই ছোট মেয়েটা দোকানদারি করছে।
দুটো মেয়ে, আমরা পরিবারের মধ্যে চারজন প্রতিবন্ধী। তো প্রতিবন্ধী হিসেবে হয়ও আমি এক পানের দোকান করে আমার দুটা মেয়ে লেখাপড়া করাচ্ছি এবং বড় মেয়ে আমার অনার্সে পড়তেছে। আমার দ্বারাই যদি কোনো কোনো ব্যক্তি আমাকে সহযোগিতা করতো এবং সরকার যদি আমার দিকে না চাইতো, তাহলে আমি ইনশাল্লাহ আগে যেতে পারি। আমার বাড়ি ঘর নাই, কিছু নাই। অন্য অন্য মেয়ে চেয়ারম্যান মেম্বার সবাই বাড়ি ঘর দেয়, আমার কোনো প্রতিবন্ধীর ঘর বাড়ি কিছু দেয়নি। আমরা চারজন প্রতিবন্ধী, একজনের কাঠ হয়নি এখনো, তিনজন আমরা ভাতা পাই। এই মিলাই আমি সংসার চলাই ইনশাআল্লাহ। আমি জানি আমার দুটো মেয়ে, আমি যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ লেখাপড়া ভালোভাবে করাবো ইনশাআল্লাহ, ওরা যেন মানুষ হয়।
সব মিলিয়ে এই অসহায় পরিবারটি সরকারি সহ বেসরকারি সহযোগিতা চেয়েছেন। আনোয়ার হোসেন, কামতারা, বুড়িগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া থেকে।